সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা দেখব তোমাদের 2024 সালের যে নবম শ্রেণীতে যে তোমাদের বইতে যে ভুলগুলো হয়েছে সেইগুলো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো তোমাদের বাংলার যে ভুল আছে সেটা হলো 116 পৃষ্ঠার 3 থেকে 5 নম্বর লাইনে নিচের জীবন বিনিময় কবিতাটি কবির বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে লাইনটি বাদ যাবে, এটা হবে না। তোমাদের আরেকটি সাবজেক্ট ইংলিশ, সেখানে পেজ নম্বর 1-এই 1.1.1-এর লাইন নম্বর 2, সেখানে afterwards discuss what you would have done if you were present. এখানে কি হবে? Afterwards discuss what you, এখানে উড have done দিয়েছে কিন্তু এখানে উড do হবে if you were present. 3 নম্বর পেজে 1 থেকে 2 নম্বর লাইনে this mangrove forests are usually grown in saline, এখানে ইউজুয়ালি আর হবে না, আরটা বাদ যাবে। 10 নম্বর পেজে 3 নম্বর লাইনে ফ্রম বাটন এখানে on opinions but it also assists us, এখানে ইটটা বাদ যাবে। 11 নম্বর পেজে 20 নম্বর লাইনে to me walking is the best way to visit a new place, এই সেন্টেন্সটা হবে না। 21 নম্বর লাইনে my mother has a driving licence according to the new nation, এখানে এই সেন্টেন্সটাও বাদ যাবে। 26 নম্বর লাইনে the literacy rate, এটাও বাদ যাবে। 102 নম্বর পৃষ্ঠায় heading of the left column, সেখানে আছে যে the features of influential power language, কি হবে এখানে? এখানে আরো লং হবে যে this features of influential power language, এখানে ল্যাঙ্গুয়েজের পরে যোগ করা হয়েছে যে with examples from the speech. আর সেই একই পেজে heading of the right column, সেখানে example sentences from the speech, ওখানে এইটা কেটে দিয়ে লিখতে হবে purpose of the feature of the power language. আশা করি বুঝতে পেরেছো। 113 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 11-তে metaphors is a powerful tool in language, এখানে মেটাফোর্স হবে না, মেটাফোর হবে, এসটা বাদ যাবে। 114 নম্বর পেজে লাইন নম্বর 15 থেকে 16, Emily Dickinson is one of the most American celebrated and enigmatic poets. এখানে কি হবে যে এ আমেরিকান দেওয়া আছে, মোস্ট এ আমেরিকান, এই আমেরিকানটা বাদ যাবে, সেলিব্রেটেড অ্যান্ড এখানে এ ই হবে না, এ হবে। আর এখানে বানানটা ভুল হয়েছে, বানানটা সংশোধনী নিয়ে এটা হলো। তাহলে আমি এই জন্য এই রিডিংটা পড়তে পারছিলাম যে আমেরিকান, এখানে ইনিজমেটিক দিয়ে দিয়েছে, তার কারণে আমি কিছু বুঝতে পারছিলাম না, এখন বুঝতে পারছি। এখানে আর পয়েন্ট সেটা ঠিকই আছে। 140 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 1-এ ডিসকাস ইন এ গ্রুপ, কিন্তু এখানে এটা বাদ যাবে। তোমাদের ইংলিশটা দেখলাম, এবার গণিতটা দেখবো। 7 নম্বর পৃষ্ঠায় 10 নম্বর লাইনে দেখা যাচ্ছে 0 1 2 3 4 1, 0 1 2 3 5 8, এখানে কি হবে 0 1 1 2 3 5 8, একটা 1 কম পড়ে গিয়েছিল। 28 পৃষ্ঠায় শেষ নম্বর লাইনে, শেষ লাইনে যে আছে পি ইন্টু কিউ সমান 0 A 1 C 2 B, এখানে পি ইন্টু কিউ সমান 0 A 0 A 0 B 0 C 0 1 A 1 B 1 C, এইটা হবে। 32 পৃষ্ঠায় 6 নম্বর দ্বিতীয় ছক, দ্বিতীয় সারির শেষ কলামে আছে 18.50, এখানে হবে 17.50, এক কম হবে। 33 পৃষ্ঠায় বক্সের ভিতর 4 নম্বর সমস্যা, এখানে 4 by 2 to the power 4 দেওয়া আছে, এখানে 1 by 2 to the power 4 হবে। 58 পৃষ্ঠায় 4 নম্বর লাইনে 36তম, এখানে হবে সপ্তম হবে। 99 পৃষ্ঠায় 3 নম্বর লাইনে কিউ এক্স, এখানে হবে D x, D into x. 107 পৃষ্ঠায় 6 নম্বর লাইনে যোগফলের আছে, সেখানে হবে বিয়োগফলের। 140 পৃষ্ঠায় অনুশীলনের 7 তমে এক্স স্কোয়ার মাইনাস 3 দেওয়া আছে, এখানে কি হবে এক্স স্কোয়ার মাইনাস 3 সমান 0, সেটা হবে। 148 পৃষ্ঠায় শিরোনামে 5.3, এখানে কি আছে 0 ডিগ্রি কোণের সাপেক্ষে, আর জিরোটা কিভাবে দিয়েছে দেখা, একটা মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছে, সেটা হবে না, ঠিক আছে, এই 0 ডিগ্রি কোণের সাপেক্ষে এটা হবে সঠিক। একই পৃষ্ঠায় শিরোনামে 5.3 এর দ্বিতীয় লাইনে ওই একইভাবে দেওয়া আছে, শূন্যটা দেখো একটা মাঝখানে একটা দেওয়া আছে, এটা কিন্তু শূন্য নয়, সেজন্য সংশোধনী রূপটা দিয়ে দিয়েছে।
156 পৃষ্ঠায় 3 নম্বর লাইনে এসি সমান 12 সেমি, বিসি সমান 13 সেমি দেওয়া আছে। এখানে এসি সমান 13 সেমি আর বিসি সমান 12 সেমি হবে, উল্টো পাল্টা করে ফেলেছে। যাই হোক, বিজ্ঞান অনুসন্ধানী পাঠে আছে 10 নম্বর পৃষ্ঠায় 11 নম্বর লাইনে বেগ 10 সেকেন্ড সময়, এখানে হবে বেগ 2 সেকেন্ড সময়। 20 নম্বর পৃষ্ঠায় 11 নম্বর লাইনে দেওয়া আছে 490 N divided by 4 0 3 m square, সেখানে কি হবে জিরো ইন্টু এই থ্রি আগে একটা জিরো হবে, 0 0.03 m square। 21 নম্বর পৃষ্ঠায় শেষ লাইন আছে 6 6 6 400 N M minus 2, এখানে কি হবে, এখানে একটা 6 বাদ যাবে, তাহলে এটা ঠিক হবে, এটা হলো সঠিক, এটা ভুল। এখানে 30 নম্বর পৃষ্ঠায় 6 নম্বর লাইনে জি তরলের ঘনত্ব, এখানে পি তরলের ঘনত্ব হবে। 32 পৃষ্ঠায় 20 নম্বর লাইনে টি এফ ডিভাইডেড বাই 180 আছে, এখানে টি এফ মাইনাস 32 ডিভাইডেড বাই 180 হবে, টি এফ এর পরে মাইনাস 32 হবে। 36 পৃষ্ঠায় 11 নম্বর লাইনে 0.0033 দেওয়া আছে, এখানে হবে 0.0825। 39 পৃষ্ঠায় 21 নম্বর লাইনে পাত্রে 108 PA চাপে, এখানে কি হবে পাত্রে 10 to the power 8 PA চাপে। এখানে 41 পৃষ্ঠায় 22 নম্বর লাইনে 71,280 জে জুল, এখানে হবে 75,600 জুল। 43 নম্বর পৃষ্ঠায় 4 থেকে 5 নম্বর লাইনে আছে যে মনে করি একটি তাপমাত্রা T1, তাহলে পানির তাপমাত্রা বেড়ে টি হবে এবং লোহার তাপমাত্রা কমে T2 হবে। এখানে কি হবে, মনে করি এই তাপমাত্রা টি হলে তাহলে পানির তাপমাত্রা বেড়ে টি হবে এবং লোহার তাপমাত্রা কমে টি হবে। আর 90 পৃষ্ঠায় 4 থেকে 5 নম্বর লাইনে আছে না হয় যদি সম্পূর্ণরূপে পূর্ণ, এখানে কি হবে বা পরিপূর্ণ সেটা হবে। 106 পৃষ্ঠায় 6.4 নং চিত্রে যে আছে ডান পাশে লেবেলিং, সেখানে লিথিয়াম আয়ন, সেখানে দুটি ইলেকট্রন, সেখানে এখানে প্লাস দেওয়ার কথা ভুলে গিয়েছিল, সেখানে এখানে দেখো প্লাস দিয়ে দিয়েছি।
আশা করি দেখতে পাচ্ছ। ওর যে 112 পৃষ্ঠা 2 নম্বর লাইনে আছে B5 থেকে 1s² 2s² 2p², এখানে হবে কি হবে 2p1 হবে। S1 এটা 1s2 2s2 2p2, এখানে কি হবে 1s2 2s2 2p1 এটা হবে। তারপরে 119 পৃষ্ঠা 1 নম্বর লাইনে বরং একটি বা দুইটি গ্রহণের প্রবণতা, এখানে কি হবে বরং একটি গ্রহণের প্রবণতা, এখানে এই দুইটা বা দুইটি বাদ গেল। 137 পৃষ্ঠা 9.3 চিত্রের বাম পাশের অংশ যে আছে এই চিত্রটা আছে, কোথায় কোথায় ভুল গেছে তোমরা এখানে দেখতে পাবে। এটা তোমরা যেহেতু অনেকেরই যে প্রিয় খেলা যে অমিল খোঁজা, সেটা নিয়ে তোমরা ঘাটাঘাটি করে দেখতে পারো। যেমন এখানে OH আছে, কিন্তু এখানে OHটা দেয়নি, সেটা সংশোধনীতে চলে এসেছে। এরকমই এখানে নিচে একটা H আছে, ওটাও দেয়নি, সেটা তোমরা দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে। 140 পৃষ্ঠা 9.5 চিত্রে গুয়ানিনের সংকেত অংশে এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে কিছু কিছু বাদ পড়েছে সেটা এখানে দেওয়া আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ আশা করি। তোমরা সেটা আলাদাভাবে খুঁজে বের করছি না, তোমরা সেটা নিজেরাই বের করতে পারবে। 140 পৃষ্ঠার 5 নম্বর লাইনে 1963, এখানে হবে 1962। 142 পৃষ্ঠায় 9.7 নং চিত্রে বাম পাশে লেবেলিং অ্যামিনো অ্যাসিড, এখানে হবে অ্যামিনো গ্রুপ। আমাদের বই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে এখানে আছে 2 নম্বর পৃষ্ঠায় 5 নম্বর লাইনে এখানে হাট আছে, এখানে চন্দ্রবিন্দুটা হবে না। 3 নম্বর পৃষ্ঠায় 7 নম্বর লাইনে নিজের রুমটি পরিপাটি ঘরে গুছিয়েছে, এখানে ঘরে না করে হবে, তাহলে নিজের রুমটি পরিপাটি করে গুছিয়েছে। 9 নম্বর পৃষ্ঠায় 10 নম্বর লাইনে তথ্যের উৎস দেওয়া আছে, এখানে হবে তথ্য উৎস। 11 নম্বর লাইনে দেওয়া আছে তথ্যদাতা নির্ণয়ের সময়, এখানে হবে তথ্যদাতা রটা বাদ যাবে, তথ্যদাতা নির্ণয়ের সময়। 15 নম্বর পৃষ্ঠায় 5 নম্বর লাইনে আছে মানুষের আচরণিক রীতি রে, এখানে হবে মানুষের আচরণিক রীতি, রীতি রে হবে না রীতির হবে। 23 নম্বর পৃষ্ঠায় 22 নম্বর লাইনে দেশটির লক্ষ মানুষের আত্মদান, এখানে হবে দেশের জফলটা হবে না, লক্ষ মানুষের আত্মদান, কারণ লক্ষ্য মানে হয়ে যায় যে জীবনে উদ্দেশ্য হয়ে যায়, আর লক্ষ্য মানে টাকা পয়সা অথবা কোনো গণনা বোঝায়। 35 পৃষ্ঠায় 4 নম্বর লাইনে অগণিত ভাষণগুলোর, এখানে হবে অগণিত ভাষণে।
এখানে 34 পৃষ্ঠায় 5 নম্বর লাইনে রেডা ফ্লিক, এখানে হবে রেড ফ্লিক, রেড ক্লিফ। 42 নম্বর লাইনে 42 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর লাইনে 12 নভেম্বর গোর্কিতে, এখানে হবে 12 নভেম্বর ঘূর্ণিঝড় গোর্কিতে। 54 পৃষ্ঠায় আছে 3 নম্বর লাইনে গুরুত্বপূর্ণ বানানটা ভুল হয়েছে, সেটা সংশোধন করে দিয়েছে। তারপরে 24 লাইনে আছে যে 24 নম্বর লাইনে সাম্রাজ্যের ফার্ডিনাগো, এখানে হবে সাম্রাজ্যের আর্চডিউক ফার্দিনান্দো। 59 নম্বর পৃষ্ঠায় 12 নম্বর লাইনে সংবাদ সম্মেলনের, এখানে হবে সংবাদ সম্মেলনে, দেখো একটা বানান ভুল আছে, সংবাদ হয়ে গেছে এখানে। 149 পৃষ্ঠায় প্রথম থেকে শেষ, বিশ্বের সর্বত্র থেকে প্রাচীন জেরিকো নগরের অবস্থান পর্যন্ত, এখানে মানচিত্র সহ সম্পূর্ণ পৃষ্ঠা বাদ যাবে, অর্থাৎ সম্পূর্ণ পৃষ্ঠাটাই বাদ, সেটা আর হবে না। তোমাদের ডিজিটাল প্রযুক্তিতে 42 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর লাইনে এখানে দিয়েছে https://gd.police.government.bd, এখানে হবে, দেখো একটা ভুল আছে, অবশ্যই তোমরা খুঁজে পাবে police.gov.bd, এখানে স্ল্যাশটা হবে না, স্ল্যাশটা এখানে দেয়নি। এখানে 129 পৃষ্ঠায় চতুর্থ বক্সের দ্বিতীয় লাইনে আছে ওপি এর মান কি, এখানে ওপি এর মান কি, এখানে স্টারটা দেয়নি, স্টারটা ওরা দিয়ে দিয়েছে। 150 পৃষ্ঠা শেষ বক্সের প্রথম লাইনে TCP/IP protocol, এখানে হবে TCP/IP model. 151 পৃষ্ঠায় ছক 5.5 এর শিরোনামের প্রথম কলামে OSI layer, এখানে হবে OSI ফ্রেমওয়ার্কের লেয়ার, ফ্রেমওয়ার্কের বাদ গিয়েছিল। 163 পৃষ্ঠা 3 ও 4 নম্বর লাইনে আছে যে তবে সেটি প্রথম কম্পিউটারকে দেয়া আইপি থেকে হতে হবে, এখানে হবে তবে সেটি প্রথম কম্পিউটারকে দেওয়া আইপি থেকে ভিন্ন হতে হবে। 179 পৃষ্ঠা তৃতীয় বক্সের প্রথম লাইনে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে প্রগতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে এখান থেকে করে যাচ্ছে পর্যন্ত কি হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্য থেকে করে যাচ্ছে, তাহলে গতিশীলতা হবে, প্রগতিশীলতা দিয়েছে, এখানে হবে গতিশীলতা। 70 নম্বর পৃষ্ঠায় 12 নম্বর লাইনে মধ্য দিয়ে শুদ্ধতার বিভিন্ন বিষয় শিখলাম, এখানে হবে মধ্য দিয়ে শুদ্ধাচারের বিভিন্ন বিষয় শিখলাম। 70 পৃষ্ঠায় একই পৃষ্ঠায় 13 নম্বর লাইনে শুদ্ধচার, এখানে হবে শুদ্ধাচার।
আমাদের জীবন ও জীবিকা বইতে 63 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর লাইনে সৃষ্ট বিকিরণের প্রভাবে আছে, সেটা হবে সৃষ্ট বিকিরণের প্রভাবে, বানানটা ভুল গিয়েছিল, বিকিরণের হবে, সেটা ওরা সংশোধন করে দিয়েছে। 81 পৃষ্ঠার সর্বশেষ লাইনে কয়েকটি অনেকেই অনুসরণ করে থাকে, এখানে কয়েকটি কৌশল বাদ গিয়েছে, কয়েকটি কৌশল অনেকেই অনুসরণ করে থাকে। শিল্প সংস্কৃতিতে 2 নম্বর পৃষ্ঠায় 15 নম্বর লাইনে এসব বস্তুগত উপাদানের অন্যতম, এখানে হবে এসব বস্তুগত উপাদানের মধ্যে ঘর বাড়ি অন্যতম, ঘর বাড়িটা বাদ গিয়েছিল। 11 নম্বর পৃষ্ঠায় 21 নম্বর লাইনে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো এই লাইনটি বাদ যাবে। 9 নম্বর পৃষ্ঠায় 9 নম্বর লাইনে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যায় ভাগ হয়ে একটি দল গঠন করব, এখানে হবে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী কয়েকটি দল গঠন করব। 11 নম্বর পৃষ্ঠায় 21 নম্বর লাইনে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো সেখানে হবে এই লাইনটি বাদ যাবে। 14 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর লাইনে দাম দিচ্ছি, এখানে হবে দাম দিছি। 26 নম্বর পৃষ্ঠায় 14 নম্বর লাইনে জবিনের আছে, এখানে হবে জীবনের। তোমাদের যারা বৌদ্ধ ধর্ম অনুসারী তাদের বইতে অনেক ভুল আছে। যে 2 নম্বর পৃষ্ঠায় 20 নম্বর লাইনে শ্রাবক বুদ্ধগণ ভবিষ্যতে সাম্যক বৌদ্ধ হবেন, এখানে লাইনটি বাদ যাবে। 8 নম্বর পৃষ্ঠায় 8 নম্বর লাইনে যুদ্ধের চেয়ে কম নয়, এখানে হবে অপরিসীম, যুদ্ধের চেয়ে কম নয়ের জায়গায়। 8 নম্বর পৃষ্ঠায় অংশগ্রহণমূলক কাজ 4 আছে, সেখানে আছে বোধিসত্ত্বের কোন কোন তুমি চর্চা করো, এখানে হবে বোধিসত্ত্বের কোন কোন গুণাবলী তুমি চর্চা করো। 31 পৃষ্ঠায় 16 নম্বর লাইনে আছে যে নিচের প্রার্থনাটি করতে হয়, তারপর প্রার্থনার প্রথম লাইনটি নেই, সেই প্রথম লাইনটা এখানে দিয়ে দিয়েছি। সাব্যদুঃখ নিঃসরণ নিম্বাগন সূচীকরণ যান এতং কাসাবং দত্তাপযোজ্যেত বং ভন্তে কোন কম্পম উপাদাগ। যারা খ্রিস্ট ধর্ম অনুসারী তাদের বইতে ভুল আছে যে 35 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 15 আছে যে মার্ক 10টা 1 থেকে 12, এখন মার্ক 10টা 1 থেকে 9। 14 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 7, এখানে এই এনেছি ভগ্ন
মেসালা করতেছিস নাকি?
চিত্ত হলো পাপ হারি, তারপরে এটা সংশোধনের উপর এই এনেছি ভগ্ন চিত্ত লোহ পাপ হারি। 83 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 18-তে আছে মথি 25টা 35 থেকে 40, এখানে মথি 25টা 35 36 40।
তো তোমাদের সংশোধনীগুলো আমি দিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি সংশোধনী আর দেইনি। যে যে সংশোধনী দিলে দেয়নি তার মানে সেই বইতে আর কোনো ভুল নেই। তো এগুলো যেগুলো সংশোধনীরা দিয়েছি তা সেগুলো ছিল যে সবচেয়ে প্রধান প্রধান ভুলগুলো, যেটার মাধ্যমে তোমরা ভুল ভ্রান্তিতে পড়তে পারো, সেটা সংশোধনীটা দিয়েছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো কিছু নিয়ে কাজ দেখব, সেটা হতে পারে কোনো পরীক্ষার মূল্যায়ন নিয়ে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।